তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে ভাঙড়ের ময়দানে arabul Islam. দীর্ঘদিন পর ভাঙড়ের নতুনহাটে দলীয় পার্টি অফিসের সহকর্মীদের নিয়ে এসআইআর আবহে সচেতনতা বৃদ্ধি করতে বার্তা দেওয়ার পাশাপাশি দলের অপর গোষ্ঠীর নেতা শওকত মোল্লাকে চাছাছোলা ভাষায় আক্রমণ শানালেন ভাঙড়ের একদা দাপুটে নেতা তথা ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি arabul Islam. দীর্ঘদিন পর শুক্রবার সকালে ভাঙড়ের নতুন হাটে দলীয় কার্যালয়ে উপস্থিত হন arabul Islam. চায়ের আসর থেকে মানুষকে এসআইআর নিয়ে সচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি দলীয় বার্তা দেওয়ার পাশাপাশি এদিন arabul Islam বিস্ফোরক মন্তব্য করে বলেন, চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে। ও শওকত মোল্লা এখানে লুটেপুটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে জেল খাটানো হয়েছে। আরাবুলের আরও বক্তব্য, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে দলটা তৈরি করেছি, ও তৈরি দলে এসে লুটেপুটে খাচ্ছে, মধুর হাড়ি পেয়েছে। আগামী দিনে শুধু ভাঙড় থেকে উৎখাত নয়, কোথাও মুখ দেখাতে পারবে না এই অপদার্থ নির্লজ্জ। এর পাশাপাশি শওকত মোল্লা যে ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত অবজারভার তা নিয়ে প্রশ্ন তুললেন arabul Islam. তিনি বলেন, কিসের অবজারভার? তার কি কাগজপত্র আছে? অভিষেক ব্যানার্জি বলছে রাজ যে অবজারভার বলে কোনো কিছু নেই। তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে মোড়ল সাজার চেষ্টা করছে বলে শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন arabul Islam. পুলিশ যদি ওনাকে গার্ড না দেয়, ওনাকে শওকত মোল্লা ভাঙড়ে থাকার ক্ষমতা নেই। ওই অপদার্থকে পুলিশ ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। এর পাশাপাশি শওকতের বিরুদ্ধে কোম্পানিগুলো থেকে মাসোয়ারা নেওয়ার অভিযোগ তুলেছেন, এমনকি খাস জমি থেকে ওয়েট ল্যান্ড বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলছেন arabul Islam. এর পাশাপাশি আরাবুল আরও বলেন, ওকে ভাঙড়ের মহিলারা ঝাঁটা জুতো দেখাচ্ছে, তাও টাকার লোভে এখানে পড়ে আছে। দলের কাছে বলব অবিলম্বে এই ধরনের তোলাবাজ খুনিকে সরিয়ে দেওয়ার জন্য জানিয়ে বিরোধীরা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে তোপ দেগেছেন। এ বিষয়ে পাল্টা মন্তব্য করেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক Shaukat mulya ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল ইসলাম।
এ করছেন, মিটিং করছেন, চা চক্কর করছেন, কী বলবেন এটা নিয়ে?
দেখুন, প্রথমে বলবো গায়ে মানে না আপনি মোড়ল। উনি যদি এত জনদরদি হয়ে থাকে তাহলে ওনার বুথে কেন তিনশো প্লাস ভোটে উনি ওখানে হেরেছেন এবং ওনার অঞ্চল কীভাবে হেরেছে? তাই বলবো চা চক্র করে কোনো লাভ হবে না, এসআইআর ফর্ম ফিল আপ করে কোনো লাভ হবে না। উনি যদি আগে বুঝতেন তাহলে এটা কার্যকারী হতো। উনি আগে মানুষের সাথে দুর্ব্যবহার করেছেন, তোলা তুলেছেন, বিচার বিভাগ ব্যবস্থার মাধ্যমে তোলা তুলেছেন, পরিষেবা দান দেওয়ার নাম করে টাকা নিয়েছেন এবং ভাঙড়ের মহিলারা যদি কোনো কাজের জন্য যান তাদের কাছ থেকে দেহ নিয়েছেন বিভিন্ন হোটেলে গিয়ে। তাই বলবো ওনার কথা বাদ দেন, উনি একটা পচা মাল, ওনার কথা না তুললেই ভালো। উনি যে কথা বলছেন ওনার কাজে কোনো চিড়ে ভিজবে না, ওনার কথা সারা ভাঙড়ের মানুষ নেবেন না, কারণ উনি একুশ সালে যে গাদ্দারি করেছেন এবং ওনার সাথে কাইজার মোল্লা, কাইজার আহমেদ উনিও কিভাবে গাদ্দারি করেছেন, তাই ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এবং ভাঙড়ের এবং রাজ্যের এবং ভারতবর্ষের সবাই দেখেছেন।
arabul Islam বলছেন যে শওকত মোল্লা কোনো অবজারভার নয় এবং তৃণমূল কর্মীদের উপরে মানে দাবি করছেন যে কেউ মিটিং মিছিলে যাবে না।
আমি প্রথমে মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। যখন তেইশের আগে ভাঙড়ে একটা জঙ্গল রাজত্ব চলছিল, তখনই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ককে আমাদের ভাঙড়ে অবজারভার করে পাঠিয়েছিলেন। তখন arabul Islam, হাকিমুল ইসলাম শওকত সাহেবের পায়ে ধরে বলেছিলেন যে ভাঙড়ে আপনি আসুন এবং ভাঙড়টাকে বাঁচান, এবং বাপ বাপ বলে সংবর্ধনা করেছিলেন। আপনারা ইলেকট্রিক মিডিয়ায় তেইশের লোকসভা পঞ্চায়েত ভোটের আগে আপনারা দেখেছেন প্রত্যেক জনসভায় arabul Islam, হাকিমুল ইসলাম ওনারা প্রকাশ্যে মিডিয়ার সামনে এবং জনসভায় বাইট দিয়েছেন বা বক্তব্য রেখেছেন যে আমাদের অভিভাবক ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লা, দুই বাপ বেটা হলফ করে বলতেন। এখন কিভাবে ওনারা বলছেন যে শওকত মোল্লা অবজারভার নন? যদি অবজারভার না হতেন তাহলে তেইশ থেকে আজ পঁচিশ পর্যন্ত কিভাবে রাজনীতি করছেন? এবং এখনও ভাঙড়ে উনি ওনার দ্বারাই ভাঙড়ে একটা শান্তিপূর্ণ রাজনীতি পদার্পণ করছেন একমাত্র শওকত সাহেবের নির্দেশ মতন। শওকত সাহেবের নীতি আদর্শের উপর ডিপেন্ড করে আমাদের মানবিক নীতি, মানবিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে উনি রাজনীতি করছেন এই ভাঙড়ের বুকে। তার ফলেই এই ভাঙড়ের জঙ্গল রাজত্ব জঙ্গল রাজত্বটাকে সরিয়ে শান্তিপূর্ণ রাজনীতি এখানে ভাঙড়ের ক্ষেত্রে চলছেন। এখন ভূতের মুখে রাম রাম বললে তো চলবে না। এখন লেবু খেতে পারছে না, আঙুর ফল খেতে পারছে না বলে একটা কথা আছে না, আঙুর ফল না খেতে পারলে টক। তাই এখন উনি বলছেন উনি একটা বহিষ্কৃত লিডার, ওনার সম্পর্কে না বলাই ভালো। কেন উনি একটা তোলাবাজ, উনি একটা মহিলাদের নিয়ে সঙ্গ নিয়ে ফুর্তি করেন সবসময়, ঘন্টায় ঘন্টায় ওনাদের ওনার ওনার ছেলের মহিলা লাগে, মহিলার সঙ্গম লাগে, তাই ওনাদের বিরুদ্ধে ওনাদের বিষয়ে না কথা বলাই।
পুলিশের ব্যারিকেডে বেরিয়ে যাচ্ছে, এরম একজন ব্যক্তি ভাঙড়ে নেতৃত্ব দিচ্ছে। আমাদের বলার দলের কাছে আমাদের জুতো ঝাঁটা দেখাচ্ছে, মেয়েরা পর্যন্ত গালিগালাজ করছে ভাঙড়ের মাটিতে। তাই আমরা চাই যে এই নেতৃত্ব ভাঙড়ের মানুষ পছন্দ করছে না। তাই আমি মেয়েরা ঝাঁটা দেখাচ্ছে, সেখানে মাথা হ্যাট করে চলে আসছে, ছেলেরা চোর চোর করে তাড়া করছে, তিনি মাথা হ্যাট করে চলে আসছে। আর কিছু এক শ্রেণীর প্রশাসন তাকে গার্ড করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আমি দলে মিটিং মিছিল করবে, আপনারা দয়া করে কেউ যাবেন না। এই অপদার্থ নির্লজ্জ এই তোলাবাজ, এই মানুষের রক্ত চুষে খাওয়া মানুষ। অনেক তথ্য আমার কাছে আছে, আমি সেই সব তথ্য এখনো বার করিনি। আমি যদি মনে
ভাঙড়ে একদা দাপুটে নেতা arabul Islam, তিনি একেবারে শওকত মোল্লার বিরুদ্ধেই এখন সুর চড়াচ্ছেন। আজকে নতুন হাট বাজারে সেখানে চাচক্র চক্র করেছেন এবং সেখানে দাঁড়িয়ে বলছেন যে শওকত মোল্লা কোথাও মিটিং মিছিল করলে যাবার দরকার নেই এবং তিনি ভাঙড়ের কোনো দায়িত্ব নয়, জোর খাটিয়ে এখানে দায়িত্ব ফলাচ্ছে এবং ভাঙড়ের মধুর ভান্ডার ভান্ডার তিনি বাড়ি নিয়ে যাচ্ছে। কি বলবেন?
আচ্ছা, প্রথমে আমি একটা কথা বলছি, এই যে দুজনাকে নাম করলে, এই আরাবুল ইসলামটা কে আর নটোরিয়াস ক্রিমিনালটা কে, আগে এইটা প্রশ্ন করতে হবে মানুষকে। মানুষ এটা জানতে হবে, মানুষ এটা জানে না আরাবুল ইসলামটা কে আর নটোরিয়াস ক্রিমিনালটা কে, যার বাংলা মানে হলো কুখ্যাত দুষ্কৃতী। এনএইচআরসি রিপোর্টে বলছে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তাহলে সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছে, ক্যানিংয়ে দায়িত্ব দিচ্ছে, তাহলে কি এখানে শুধু মানুষ খুন করার জন্য? তৃণমূলের পার্টিটার নীতি ঠিক আছে? আগে এই প্রশ্নটা আমি করলাম, নীতি ঠিক আছে? এরা সব করতে পারে, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, আবাস যোজনা ঘরের টাকা চুরি, রাস্তার টাকা চুরি, মানুষের ঘর ভাঙা কন্ট্রাক্ট লাই জেসিবি দিয়ে, ওই নটোরিয়াস ক্রিমিনাল। আজকে একটা নটোরিয়াস ক্রিমিনালের আমি একটু বক্তব্যটা শুনছিলাম, কোথায় এত ক্ষমতা পায় কী খাবে? আমি তো বলেছি ভাঙড়ে ওই দু চারটে চোর চাপটার জন্য আজকে ভাঙড়টা অশান্তি হচ্ছে, ভাঙড়ে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে, ভাঙড়ে বোম বন্দুকগুলি রাজত্ব করছে, এরাই করছে। দু চারটে চোর চাপটাকে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে পুরে দিলে সারা দক্ষিণ চব্বিশ পরগনায়, সারা পশ্চিমবাংলাতে কোনো অশান্তি হবে না। আমি অন্তত এবং ভাঙড়বাসী এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটাই মনে করি। কেন আজকে রাজ্জাক খাঁকে কে মারলো? সে যে দল করতে পারে, তাহলে তাকে কেন মারা হলো? তাহলে আসামিকে তাহলে কেন জামিন হলো? এই প্রশ্নের জবাবটা দিতে পারবে নটোরিয়াস ক্রিমিনাল কোথায় ছিল? রাজ্জাক খাঁ খুনের পরে দশ মিনিট কি পাঁচ মিনিটের মধ্যে চলে আসলো, থাকে তো ক্যানিংয়ে, ক্যানিং থেকে আসতে মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগে, তাহলে দশ মিনিটের মধ্যে আসলো কিভাবে? কেন আসামি এখনো ধরলো না? কেন মারা হচ্ছে? কেন নিরীহ মানুষদেরকে কেস ধরাচ্ছে? তৃণমূলের নেতাদেরকে দেখলে কেন চোর চোর স্লোগান দিচ্ছে? কই Naushad Siddiqui দিতে পারে না? আরও নেতা আছে তাদেরকে দিতে পারে। তবে হ্যাঁ, তৃণমূলের সব নেতা বলবো না, কিছু নেতার জন্য, কিছু তোলাবাজ, কিছু নটোরিয়াস ক্রিমিনাল, কিছু জগছোড়া নেতা আছে, কিছু জমি মাফিয়া আছে, এইসবের জন্য এই ঝামেলা। একদম এরা তৃণমূলের একটা গোষ্ঠী নয়, এ বলে আমি নেতা, ও বলে আমি নেতা। আজকে ভাঙড়ের ভূমিপুত্র কে? arabul Islam, কাইজার আহমেদ, এরা হলো ভাঙড়ের ভূমিপুত্র। arabul Islam তো এতদিন ছিল, এর আগে arabul Islam ভোট করায়নি, কাইজার আহমেদরা ভোট করায়নি। তাহলে তুমি আজকে পঞ্চায়েত নির্বাচনে একটা ইতিহাস করে রেখেছো, সেটা সবাই জানে, শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বলছি। ওই নটোরিয়াস ক্রিমিনালকে সিবিআই ডাকা হোক, ধরে প্রশ্ন করা হোক, ভাঙড়ের সব উত্তর পেয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি ওর সঙ্গে, ওই নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গে আমি আজকে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি, ডিবাইডে বসুক আমার সঙ্গে, আমার প্রশ্নের জবাব দিতে পারবে না ও।